이십사 과 한국 영화를 보면서 공부해요. 대화 일. 흐엉 씨, 주말에 시간이 있어요?
네. 그런데 왜요?
한국어가 너무 어려워서 그러는데 한국어 좀 가르쳐 주세요.
좋아요.
그런데 흐엉 씨는 한국어를 어떻게 공부해요? 학원에 다녀요?
아니요. 저는 영화 보는 것을 좋아해서 한국 영화를 보면서 공부해요. 수피카 씨도 좋아하는 것을 하면서 공부해 보세요.
অধ্যায় চব্বিশ, ব্যাকরণ এক, উমিয়ন্স। উমিয়ন্স যে ব্যাকরণটি সেটি ব্যবহার করা হয় যখন দুটি কাজ একসাথে চলে তখন। আমরা বুঝতে পারছি দুটি কাজ যখন একসাথে চলছে দুটি কাজেরই কর্তা কি একজন, সুতরাং এটাকে সামনে পিছিয়ে নিলেও উল্টালেও অর্থের কোনো পরিবর্তন ঘটার কথা নয়। আবার যেহেতু দুটি কাজেরই কর্তা একজন, সেহেতু পেছনের কাজের কর্তাকে আমরা ইচ্ছা করলে অমিট করতে পারি, বাদ দিতে পারি। এছাড়াও পাস্ট অর্থাৎ আতত এর সাথে একসাথে ব্যবহার করা যাবে না, উমিয়ন্সের সাথে আতত ব্যবহার করা যাবে না। আর দোংসা যদি চাউম দিয়ে শেষ হয় তাহলে উমিয়ন্স যোগ হবে, মৌম দিয়ে শেষ হলে অথবা রিউল দিয়ে শেষ হলে মিয়ন্স যুক্ত হবে। উদাহরণস্বরূপ মক্তা, মগুমিয়ন্স, একসাথে বলুন মগুমিয়ন্স। এরপর বোদা, বোমিয়ন্স, একসাথে বলুন বোমিয়ন্স। এরপর উলদা কি হবে? উলমিয়ন্স, একসাথে বলুন উলমিয়ন্স। এখানে পাচ্ছিম রিউল আছে সেহেতু উমিয়ন্স হচ্ছে না, সরাসরি মিয়ন্স লাগছে। এছাড়া ইমিয়ন্স ব্যবহার করা যায় নাউনের সাথে। যখন মিয়ন্সকে নাউনের সাথে লাগাবেন তখন হবে ইমিয়ন্স অথবা মিয়ন্স। সে নাউনটিতে যদি ফাচ্ছিম থাকে তাহলে ইমিয়ন্স হবে, আর নাউনটিতে ফাচ্ছিম না থাকলে মিয়ন্স হবে।
যেমন সারাম মানুষ, এখানে জাউম আছে শেষে, তাহলে হবে সারামি면서। একসাথে বলুন সারামি면서। 어머니, এখানে মৌম আছে, সেহেতু এটা হবে 어머니면서। একসাথে বলুন 어머니면서। খুব ভালো পেরেছেন। আসুন এবার তাহলে আমাদের বইয়ে যে কটা বাক্য আছে আমার সাথে একসাথে বলেন। 모민 씨 어제 저녁에 뭐 했어요? 친구하고 밥을 먹으면서 이야기했어요. 영화를 보면서 빵을 먹어요. 한국 노래를 들으면서 한국어를 공부해요. 지훈 씨는 학생이면서 회사원이에요. আসুন এবার একটা একটা করে আমরা দেখি। প্রথম ডায়ালগ, হাসান 씨는 어제 저녁에 뭐 했어요? হাসান গতকাল সন্ধ্যায়, গত সন্ধ্যায় কি করেছে জিজ্ঞেস করলাম। এর উত্তর হাসান বলল, 친구하고 밥을 먹으면서 이야기했어요. হাসান দুটো কাজ করেছে, একটা হলো বন্ধুদের সাথে ভাত খেয়েছে, আর একটা হলো কথা বলেছে। দুটো কাজ একসাথে চলেছে, ভাতও খেয়েছে, কথাও বলেছে। এখানে দুটো কাজ একসাথে হয়েছে বলতে সবসময় যে একেবারেই একসাথে একই সময় তা বোঝায় না, কিন্তু ওই সময়টার মধ্যে এই ঘটনাটা ঘটেছে, অর্থাৎ যতক্ষণ ভাত খেয়েছে ততক্ষণের মধ্যে কথাও হয়েছে। এরপরের সেন্টেন্স, 영화를 보면서 빵을 먹어요। যতক্ষণ মুভি দেখলো ততক্ষণ পাং খেলো, অর্থাৎ দুটো কাজ একসাথে হলো, মুভিও দেখলো, রুটিও খেলো। তারপরে সেন্টেন্স আসুন, 한국 노래를 들으면서 한국어를 공부해요। কোরিয়ান গান শুনতে শুনতে কোরিয়ান ভাষা পড়ল। এদিকে গানও শুনল, ওদিকে পড়ল, একসাথে দুটো কাজ চলতে থাকলো। এরপরে জিহুন 씨는 학생이면서 회사원이에요। এখানে একটু লক্ষ্য করতে হবে, জিহুন 학생, জিহুন ছাত্র, আবার একই সময় জিহুন হলো 회사원, company staff. এটা যেহেতু কোনো কাজ না, সেহেতু দুটো কাজ একসাথে চলছে সেটা এখানে বোঝাচ্ছে না। এখানে বোঝাচ্ছে জিহুন যে লোকটা, তার দুটো পেশা একসাথে চলছে। 학생 নামক যে 직업 পেশা সেটা, আর 회사원 নামক যে 직업, এ দুটো পেশা সে একসাথে রাখছে। তা সে একই সাথে ছাত্র, একই সাথে চাকরিজীবী বা কোম্পানি স্টাফ, সেটা বোঝাচ্ছে। 으면서 এবং গো, এর আগে আমরা শিখেছি গো, ভার্বের সাথে গো লাগাতে পারি। এ দুটোর মধ্যে একটু পার্থক্য আছে।
으면서 যেটা, 으면서 হলো দুটো কাজ একসাথে চলছে, প্রথমটি এবং দ্বিতীয়টি, সামনেরটি শেষেরটি একসাথে শুরু হয়েছে, একসাথে চলছে। আর গো লাগালে বুঝতে হবে যে প্রথম কাজটি শেষ হওয়ার একটু আগে, শেষ হতে না হতে শেষ হওয়ার একটু আগে দ্বিতীয় কাজটি শুরু হয়েছে। আবার বলি, পার্থক্যটা একটু জটিল মনে হতে পারে। প্রথম যে উমিয়ন্স, উমিয়ন্স হলো দুটো কাজই একসাথে চলছে প্রথম থেকে। গো হলো প্রথম কাজটি প্রায় শেষের দিকে, শেষ হওয়ার একটু আগে দ্বিতীয় কাজটি শুরু হয়েছে, অর্থাৎ অল্প কতক্ষণের জন্য দুটো কাজ একসাথে হয়েছে। গো এর ব্যাপারে বলছি, সামান্য কতক্ষণের জন্য দুটো কাজ একসাথে হয়েছে, তখন গো ব্যবহৃত হচ্ছে। যেমন আমরা বলতে পারি সোনুল 잡으면서 말씀하셨어요। এখানে কি বোঝা যায়? যত হাত ধরা এবং কথা বলা দুটা একসাথে চলেছে, যতক্ষণ হাত ধরেছে ততক্ষণ কথা বলেছে, সেজন্য বলছে সোনুল 잡으면서 말씀하셨어요। আরেকটা উদাহরণ দিই আমরা, সোনুল 잡고 말씀하셨어요। এটা হলো দুটো কাজ একবারে সারাক্ষণ একসাথে চলেনি, প্রথমে হাত ধরেছে, এরপরে হাত ছেড়ে দেওয়ার একটু আগে উনি কথা বলেছেন। আমরা আর একবার বলি, একসাথে বলুন, সোনুল 잡으면서 말씀하셨어요। সোনুল 잡고 말씀하셨어요। আশা করি 으면서 এবং গো এই দুটোর ব্যবধানটা আমরা বুঝতে পেরেছি।
대화 이.
투안 씨, 어디 갔다 와요?
자동차 정비 교육을 받고 왔어요. 나중에 고향에 돌아가서 일을 구할 때 도움이 될 것 같아서요.
저도 그 수업을 듣고 싶은데 그 수업은 어때요?
지금 하는 일과 비슷해서 이해하기 쉬워요.
아, 그래요? 어떻게 신청해요?
홈페이지에서 신청하면 돼요.
অধ্যায় চব্বিশ, ব্যাকরণ দুই।
কি 쉽다, কি 어렵다। আমাদের কাছে যখন কোনো কাজ সহজ লাগে বা কঠিন লাগে তখন আমরা বলি এই কাজটা করা সহজ, এই কাজটা করা কঠিন। তো কোরিয়ান ভাষায়ও একইভাবে কোনো কাজ সহজ লাগলে বা কঠিন লাগলে গি 쉽다, গি 어렵다 ব্যবহার করা হয়। ভার্বের পেছনে গি 쉽다, গি 어렵다 ব্যবহার করা হয়। এখানে যে গি শব্দটা আছে সেটা হলো সামনে যে ভার্ব আছে সেটাকে নাউনে রূপান্তরিত করার কাজ করে। এর আগে আমরা বলেছিলাম মাঝে মাঝে ভার্বকে নাউনে মতো করে ব্যবহার করতে হয় বা নাউনে রূপান্তরিত করতে হয়। কেন হয় তখন বলেছিলাম তারপরে মানে তার পেছনে হয় আরেকটা নাউন আছে, না হলে অ্যাডজেক্টিভ আছে, সেজন্যই আমাদেরকে সামনের ভার্বটাকে নাউনে রূপান্তরিত করতে হয়। এখানেও গি লাগলো ভার্বের সাথে কেন? ভার্বটাকে নাউনে রূপান্তরিত করার জন্য, কারণ তার পেছনে 쉽다 어렵다 শব্দ দুটো হলো অ্যাডজেক্টিভ। এই গিয়ের পরিবর্তে ভার্ব অর্থাৎ ক্রিয়ামূল, ক্রিয়ামূলের পরে যে গি লাগছে এই গিয়ের পরিবর্তে নুন গসি ব্যবহার করলেও চলে। অর্থাৎ গি শব্দটাকে নুন গসি দিয়ে পরিবর্তন করা যেতে পারে। তাহলে কি হবে? ভার্ব নুন গসি 쉽다, ভার্ব নুন গসি 어렵다 হবে। আসুন বইয়ে যে কটা উদাহরণ আছে আমরা একবার দেখি। 이 한국어 책은 배우기 쉽고 재미있어요. 낮에는 일하고 밤에는 대학원에 다니기가 쉽지 않아요. তাহলে প্রথম বাক্যটি একবার দেখি। 이 한국어 책은 배우기 쉽고 재미있어요. 배우다 শব্দটা হলো ভার্ব, তার পেছনে আছে 쉽다। 쉽다টা হলো অ্যাডজেক্টিভ, সেজন্য গি দিয়ে 배우다টাকে নাউনে রূপান্তরিত করে 쉽তার সাথে ব্যবহার করা গিয়েছে। তাহলে কি হলো? এই বইটি শেখা সহজ এবং আনন্দময়। 낮에는 일하고 밤에는 대학원에 다니기가 쉽지 않아요. দিনের বেলায় কাজ করে রাতে 대학원 অর্থাৎ মাস্টার্স পড়াটা সহজ না। তো এখানে দানিদা হলো ভার্ব, পিছনে 쉽다 হলো অ্যাডজেক্টিভ, সেজন্য গি দিয়ে দানিদাকে নাউন করা হয়েছে।
যদিও এটা একসাথে গি শিপ্তা গি অরিয়প্তা ব্যবহার করা হয়, আমরা জেনে নিলাম কেন গিটা ইউজ হচ্ছে এখানে। এই যে আমরা বললাম গি শিপ্তা গি অরিয়প্তা, এখানে গিয়ের পেছনে শিপ্তা অরিয়প্তা ছাড়া আরও কিছু অ্যাডজেক্টিভ ব্যবহার করা যেতে পারে, যেমন যোদ্ধা, শিলথা, ফ্যনাদা, 불편하다 ইত্যাদি অ্যাডজেক্টিভ আমরা ব্যবহার করতে পারি। তাহলে একবার আমরা দেখি উদাহরণগুলো এবং আমার সাথে আপনারা একসাথে পড়বেন। 이곳은 가게가 많아서 쇼핑하기 아주 좋아요. 이 옷은 단추가 많아서 입기 불편해요. তাহলে আমরা কি পেলাম? প্রথম সেন্টেন্স দেখি। 이곳은 가게가 많아서 쇼핑하기 아주 좋아요. 기 좋다 আসলো, 기 아주 좋아요 আসলো। আর দ্বিতীয় সেন্টেন্সটিতে আসলো 이 옷은 단추가 많아서 입기 불편해요. এ জামাটাতে বোতাম বেশি থাকাতে পরাটা কিছুটা অসুবিধাজনক। তো এখানেও কি যুক্ত হলো? ইপতার সাথে গি ফুলপিয়ানহাদা যুক্ত হলো। আমরা আবার বলি, প্রথমে ছিল গি শিপ্তা গি অরিয়প্তা, তার পরিবর্তে আমরা ব্যবহার করলাম গি যোদ্ধা, গি শিলথা, গি ফ্যনাদা, গি ফুলপিয়ানহাদা ইত্যাদি।
이십사 과 이피에스 TOPIK 듣기 일에서 삼 번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 일 번. 투안 씨는 한국어 공부를 어떻게 해요? 이 번.
모니카 씨, 저녁에 같이 학원에 다닐래요?
삼 번. 개강이 언제예요? 사에서 오 번. 하나의 이야기를 듣고 두 개의 질문에 대답하십시오. 여보세요? 한국어 교육센터입니다.
저 한국어 능력시험 준비 과정이 있어요?
네, 초급반하고 중급반이 있어요.
초급반 수업은 몇 시에 해요?
토요일 오전 열 시부터 오후 한 시까지예요.
이십사 과. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 일,
내일 안전교육은 어디에서 해요?
이,
흐엉 씨, 매일 인터넷으로 강의를 들어요?